এবং এভাবে আমি কখনো কথা বলিনি যেভাবে আমি এখন বলছি তাদের ব্যাপারে। আমি তাদেরকে স্টাডি করেছি লাস্ট বেশ কিছু সময় ধরে। এক শ্রেণীর মানুষ যারা দাবি করছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেও নবী আসতে পারে, এবং তাদের বিকৃত সব কোরআনের আয়াতের ব্যাখ্যা, একটা প্রসঙ্গের সাথে আরেকটা প্রসঙ্গের তালগোল পাকানো ব্যাখ্যায় জনগণ দ্বিধান্বিত আছে। জনগণ মনে করে হ্যাঁ সত্যিই তো, এমনভাবে উপস্থাপন করবে আপনার সামনে, আপনার কাছে মনে হবে হ্যাঁ হতেও পারে, কনফিউজিং। যারা বলছে যে মির্জা গোলাম আহমেদ কাদিয়ানি সে ছিল মাহদি, ইমাম মাহদি, ইমাম মাহদি সম্পর্কে টুকটাক টুটাফাটা পড়াশোনা তো আমিও করেছি, এবং সে নাকি সালমান ফার্সির বংশধর। তারপরে যে মাহাদি সেই নাকি ঈসা ইবনে মারিয়াম। ইমাম মাহদি, ঈসা ইবনে মারিয়াম দুজন আলাদা ক্যারেক্টার নয়, দুজনই একই। যে মাহদি সেই ঈসা, আর দুজনেই কাদিয়ানি, মানে দুজনেই হচ্ছেন গোলাম আহমদ কাদিয়ানি, উনি মাহদি উনি ঈসা। এবং দজ্জাল, দজ্জাল হচ্ছে পশ্চিমা সভ্যতা, ওদের ব্যাখ্যা মতো। আপনারা তো মনে করেন যে তারা খালি দাবি করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে একজন নবী আসবে, গোলাম আহমেদ কাদিয়ানি একজন নবী। আপনারা মনে করেন যে তারা এতটুকুই বলে শুধু? অনেক কিছুই বলে তারা, অনেক কিছুই। যে মাহদি এসেছে চলেও গেছে, আর যে মাহদি সেই ঈসা। দুজনের কবর এখন আপনি পাবেন এই যে কোথায়, ভারতে, পাঞ্জাব প্রদেশে, ওখানেই কবর আছে। তারপরে এই হাদিসগুলোর আক্ষরিক অর্থ নেওয়া যাবে না, সব রূপক। আর দাজ্জাল আমরা যে বলি ইহুদি যুবক হিসেবে বের হবে, এমনটা আমিও বলেছি যে সে জিউসদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে। আসলে বিষয়টা এমন নয় তাদের ব্যাখ্যা মতে। তারা বলতে চায় এটা কোনো ব্যক্তি নয়, বরং এটা একটা সভ্যতা। আরো অনেক ব্যাপার আছে এদের, মানে প্রতিটা বিষয়ে এমনভাবে তালগোল পাকিয়ে ব্যাখ্যা করেছে যে অনেক সময় দেখা যায় কিছু নামধারী মুসলিম কনফিউজড হয়ে যায়, হ্যাঁ হতেও পারে। প্রত্যেকটার পিছনে কোরআনের আয়াত দিবে, হাদিসের দলিল দিয়ে দিবে। ও আরো শুনলাম মসজিদুল আকসা যেটা আছে সেটা বাইতুল মাকদাস না, ওটা একটা আকসা, কিন্তু আরো একটা আকসা আছে। ঈসা ইবনে মারিয়াম যে সিরিয়ার দামেস্কের সাদা মিনারের উপরে নামবেন, ওর পূর্ব দিক বরাবর পশ্চিমা কোনো কান্ট্রিতে ওরা একটা মসজিদ বানিয়েছে যার নাম আকসা। তাদের দাবি এটাই সে আকসা, এবং সেটা বিখ্যাত হবে, দলে দলে মানুষ সেখানে আসবে। তাদের তাদের ওখানে মানুষ দলে দলে যাচ্ছে এখন, সব নাকি ফলো যাচ্ছে। সুবহানাল্লাহ, আমি স্টাডি করছিলাম লাস্ট দুই তিন মাস থেকে এদের সম্পর্কে।
তো এত কিছু তথ্য যেটা আপনারা জানেন না, যে কথাটা বলতে এখানে আসলাম যে মিডিয়ার মাধ্যমে কথা সবখানে পৌঁছে যাবে যদি তাদের সাহস থাকে, বুকে কলিজা বলে কিছু থেকে থাকে এবং জ্ঞানতাত্ত্বিকভাবে যদি তারা ডিবেট করতে চায় সমস্ত নেশনের সামনে, ডিবেটের শর্ত হবে এই, যদি ডিবেটে আমি পরাজিত হই তাহলে আমি ফাঁসির কাজটা চড়ব। আর ডিবেটে যদি তারা পরাজিত হয়, তাদের যে কোনো আলেম, যে কোনো, তাদের আবার মৌলানাও আছে, তাদের মুফতিও আছে, তাহলে সে সহ তার পুরো কমিউনিটিকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে হবে এই শর্তে, এবং তাদের কোনো প্রচারণা এদেশে চলবে না। যদি সাহস থাকে এই শর্তে তারা কেউ রাজি থাকে, হ্যাঁ দা সদরি লিমান আরাদ। যাই হোক, এই যে মিসকনসেপশন, এই বিষয়গুলো সম্পর্কে প্রচুর পড়াশোনার দরকার আছে আপনাদের। আজ পর্যন্ত তো আমরা ফিক্স করতে পারলাম না হাতটা বাঁধবে কোথায়, তো ভিতরে ভিতরে যে কোথায় চলে গেছে ইসলামের অবস্থা আপনার আমার কল্পনা তো হয়, একেবারেই কল্পনাতে নাই। ইসলামকে টেনে হিসছে এক একজন এক একভাবে ব্যাখ্যা করে যে যা স্বার্থ মতো ইউজ করে আজকের বারোটা বাজে ছেড়ে দিয়েছে। আপনি খালি স্টাডি করা শুরু করেন, বুঝতে পারবেন যে কোন জায়গায় চলে গেছে। বুক ফুলিয়ে আরেক শ্রেণীর মানুষ বলে বেড়াচ্ছে যে হাদিস মানারই দরকার নাই, কোরআনই সব আছে। আল্লাহ পাক যেহেতু কোরআনে বলেছেন, সূরা কাহফের মধ্যেও তো আছে, ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কুরআন লিন-নাস মিন কুল্লি মাসাল, আমি কোরআনে মানব জাতির জন্য প্রতিটা বিষয় সমাধান দিয়েছি। সূরা নাহলে আছে তিবিয়ানান লিকুল্লি শাই, কোরআন প্রতিটা বিষয়ের ব্যাখ্যা। হামিম ওয়াল কোরআনুল মুবিন, সুস্পষ্ট কোরআনের সফর। অতএব কোরআনেই সব আছে, হাদিসের কোনো প্রয়োজন নাই। এবং এরা এখন প্রচারণা চালাচ্ছে, দিনকে দিন মানুষ এই দলের অন্তর্ভুক্ত হচ্ছে। দেখবেন এভরি এভরি টেন পিপল একজনকে পাবেন এরকম। হ্যাঁ, আর যত দিন যাচ্ছে আমাদের এই সোনার বাংলায় এইসব ফিতনার সংখ্যা বাড়ছে যতদিন যাচ্ছে। এর কারণ হচ্ছে আমাদের ঘুমন্ত অবস্থা, আর আমরা আপোষে যে হাত তুলে মোনাজাত করা যাবে কি না, হাত বাঁধা কোথায় বাঁধবো, রফুল ইয়াদাইন করবো কি না, আমিন জোরে না আসতে, যে যেগুলো নিয়ে শতাব্দীর পর শতাব্দী কথা চলে এসেছে, আমরা মনে হয় কিয়ামত পর্যন্ত এটাকে চালিয়ে নেওয়ার দায়িত্ব নিয়েছি। কিয়ামত পর্যন্ত আমরা এটাকে টেনে নিয়ে যাবো, এটাই হচ্ছে আমাদের দায়িত্ব। আর ভিতরে ভিতরে ইসলামের বারোটা বেজে যাচ্ছে। যাই হোক, আজকে এই টপিক না, তা আমি একটা প্রসঙ্গে কথাটা নিয়ে আসলাম যে ব্যাখ্যা, একটা জ্ঞানতাত্ত্বিক ব্যাখ্যা নিয়ে কোরআন হাদিসকে হাতে নিয়েও মানুষ বিভ্রান্ত হতে পারে। এই জন্য বিশ্ব বরেণ্য ওলামায়ে কেরাম যারা আছেন, রিনাউন যে ফিকহের বইগুলো আছে, রিনাউন যে মাযহাবগুলো আছে, এর আওতায় থাকলে আপনি সেফ। এর বাইরে নিজের সামর্থ্যের চেয়ে বেশি পাণ্ডিত্য প্রদর্শন করতে গেলেই বিভ্রান্ত হয়ে যেতে পারে। প্রয়োজন নাই আমার, যেহেতু আমি একজন ফকিহ নই, তাহলে আমি তো নতুন করে কোরআন হাদিসের সব কিছু গবেষণা করতে পারবো না, সিম্পল। তাহলে আমাকে বরেণ্য কোনো ফকির দ্বারস্থ হতেই হচ্ছে, এবং এটা আপনার জন্য শুধু জায়েজই নয়, বরং আপনার জন্য উচিতই। আদারওয়াইজ আপনি বিভ্রান্ত হতে পারেন। যাই হোক প্রিয় ভাইয়েরা, আমি টপিকে চলে আসি। আমি বলছিলাম যে এই রমাদান মাসে যারা খুশি পালন, ঈদের দিন যারা খুশি পালন করেছে বলে দেখাচ্ছে, এদের খুশিটা কিসের? রমজান মাস শেষ হয়ে গেছে এই খুশি। আর যারা আল্লাহ পাকের মারেফত পেয়েছে তারা রমাদানের আগমনে খুশি হয়, রমজান চলে গেলে তারা কান্নাকাটি করে। ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা বলছিলাম যে যদি আমার পরে কোনো নবী আসতো তাহলে ওমর হতো সেই ব্যক্তি ঈদের দিন অঝোর নয়নে কান্নাকাটি করতেন, আমি জানি না যে আমার গুনাহগুলো মাফ হলো কিনা, এই কথা বলে বলে। আরেকজন সাহাবী ছিলেন, আপনারা সবাই ছিলেন, আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু। তিনি ঈদের দিনে, ঈদের দিন তো ভালো ভালো খাবার আয়োজন করা জায়েজ, তিনি শুকনা রুটি বাসায় কোনো রকম বানাতেন, জাইতুনের তেল দিয়ে রুটি খেতেন। অন্য কেউ জিজ্ঞাসা করলে তিনি বলতেন, আজকে আমি কিভাবে খুশি পালন করতে পারি, আমি তো জানি না আমি সেই ব্যক্তির মধ্যে কিনা যাদেরকে আল্লাহ পাক ঈদুল ফিতরের মাঠে মাফ করে দিয়েছেন। কাদেরকে মাফ করেছেন? যারা রমাদানের টোটাল হকগুলো আদায় করেছে, তাকবীর দিতে দিতে ঈদগাহে গিয়েছে, কদ আফলাহা মান তাযাক্কা, রমজান মাসে আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, এবং তাদের রবের নাম স্মরণ করতে করতে ঈদগাহে গিয়েছে সালাত আদায় করার জন্যে। আল্লাহ পাক তখন এই মানুষগুলোর শানে ফেরেশতাদেরকে ডেকে নিয়ে এসে বলেন যে আমার এই বান্দাদের জন্য কি পুরস্কার দেয়া যায়? মালাইকারা বলেন যে তাদের যথাযোগ্য প্রাপ্ত দিয়ে দেয়াই তো তাদের উপযুক্ত পুরস্কার হে আল্লাহ। তখন আল্লাহ পাক বলেন, তোমরা সাক্ষী থাকো, আমার ইজ্জতের কসম, আমার জালালিয়াতের কসম, আমার শানের কসম, আমি আমার এই বান্দাদেরকে মাফ করে দিলাম। আলী ইবনে আবি তালেব কান্নাকাটি করতেন, আমি তাদের অন্তর্ভুক্ত কি না এটা ভেবে। আর যারা এই ঈদের খুশি বলে যা করছে, তারা চিন্তা করেন যে এই শ্রেণীর মানুষের সাথে ইসলামের সম্পর্কটাই বা কোথায়? এই যে মিউজিক প্লে করে রমাদানের খুশি পালন করছে, এর সাথে ইসলামের কি সম্পর্ক আছে? এর সাথে ঈদের খুশির কি সম্পর্ক আছে? রমাদানের সওম রাখে নাই, নামাজ পড়ে নাই, জামাতে নামাজও পড়ে না, তারাবি পড়ে নাই, কোরআনও পড়তে জানে না, আলিফ বা তা পর্যন্ত জানে না, দুটা হাদিস পেটের মধ্যে বোম মারলে বের হবে না, ওজুর মাসআলাও বলতে পারবে না।
রমজান মাসে সুদ খেয়েছে, রমজান মাসেই জেনা করেছে, রমজান মাসেই মাদক খেয়েছে, আল্লাহর এবং রাসূলের আনুগত্যের পরোয়া করে নাই। এই শ্রেণীর মানুষের সাথে ঈদের খুশি আর রমাদান চলে যাওয়ার এই বিচ্ছেদের ব্যথার কি সম্পর্ক? অথচ দেখবেন এরাই বেশি খুশি পালন করছে। তা আমি বুঝতে পেরেছি এটা কিসের খুশি। এটা হচ্ছে শয়তান যে মুক্ত হয়েছে, ছাড়া পেয়েছে, রিলিজ, এটা শয়তানের খুশি সেই মানুষদের মধ্য দিয়ে আমাদেরকে দেখাচ্ছে। এটা সবগুলোই শয়তানের দাস। এবং রমজান চলে গিয়েছে এই খুশিতে ওরা এখন মাতোয়ারা। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। তো মূল কথা হচ্ছে রমাদান চলে গেলে এক শ্রেণীর মানুষ কষ্ট পায়, এবং সেই কষ্টটা আমি স্মরণ করাতে চাচ্ছি। রমাদান চলে গেছে, কিন্তু আপনার কাছে দুটো কথা বলে গেছে। একটা হচ্ছে আমি চলে যাচ্ছি, তোমাকে কোরআন দিয়ে গেলাম। রমজান মাসে কি নাজিল হয়েছে? আমি তোমাকে কোরআন দিয়ে গেলাম, কোরআনের হেফাজত করো, আমি আবার আসবো ইনশাআল্লাহ। আর আমি তোমাকে ঈমান দিয়ে গেলাম। রমজান মাসে তাকওয়া, ঈমান, ইহসান এগুলো বেড়ে যায় মানুষের, যারা প্রকৃত মুসলিম বেড়ে যাবে, এটা আমরা ফিল করতে পারি। নিজের ঈমানের যত্ন নিও, আমি চলে যাচ্ছি। মনে করেন আপনি একজন স্বামী, আপনার স্ত্রীকে আপনি খুব মহব্বত করেন, আপনি সফরে যাচ্ছেন, হালাল কোনো সফরে, দুই তিন মাস আসবেন না। শেষ কথা কিন্তু আমরা সবাই বলে যাই বাসা থেকে যে আমার প্রিয়তমা স্ত্রী, নিজের যত্ন নিও, খেয়াল রেখো, বাচ্চাদের যত্ন নিও, এটা বলি না? রমাদান চলে যাওয়ার সময় কিন্তু আমাদেরকে নীরবে একটা মেসেজ দিয়ে যায়, আমি চলে যাচ্ছি, ইমানের খেয়াল রেখো। এইটা যখন আপনি বুঝতে পারবেন তখন আপনার বিরুদ্ধে কান্না চলে আসবে। এই ফিলিংসটা আমি আপনাকে এই মানে প্রোটেস্ট্যান্ট ভার্সনে কথা বলে বোঝাতে পারবো না। এটা যারা বুঝতে পারবে, যাদের মনটা কেঁদে উঠবে, বুঝতে পারবেন আপনি আল্লাহকে পেয়ে গেছেন। শুধু কি রমাদান চলে গেলে একটা খুশি দিয়ে যায়, আর অনেকগুলো বিষয় তো ঘটে। যেমন জাহান্নামের দরজাগুলো আবার খুলে দেওয়া হয়েছে, একটা মাস বন্ধ ছিল। জাহান্নামের দারোগা মালেক, যার নাম সূরা জুখরুফের মধ্যে আছে, সূরা জুখরুফ এখানে আছে, তিনি আবার তার দায়িত্ব পালনে এখন কঠোর। সেখানে উনিশ জন বড় বড় ফেরেশতা আছেন, উনিশ জন প্রহরী ফেরেশতা, বড় বড়। আলাইহা তিসআতা আশার, দেখবেন কোরআনের মধ্যে আছে শেষের দিকে। তারা এখন অ্যাক্টিভ, রমাদান চলে যাওয়ার সাথে সাথে আবার অ্যাক্টিভ। একটা মাস রিল্যাক্স ছিল, রমাদান চলে গেছে মানে কবরের আযাব আবার শুরু হয়েছে। এই চিৎকার তো আমরা শুনতে পাচ্ছি না। কবরবাসীর চিৎকার যদি মানুষ শুনতে পারত তাহলে আপনার হাদিসটা জানেন তো, চক্ষু বিস্ফোরিত হয়ে যেত, কান ফেটে পড়ত। মানুষ এবং জিন ছাড়া সমস্ত মাখলুক এটা বুঝতে পারে।
কবরের আযাব আবার শুরু হয়েছে। এই চাঁদ রাতে যারা নোংরামি করেছে ইসলামের নামে, খুশির নামে, এরা কি কখনো এগুলো চিন্তা করতে পারবে? এই বাসিরা দূরদর্শিতা কি ওদের আছে? এই কলব কি ওদের জীবিত? রমাদান চলে যাওয়ার সাথে সাথেই শয়তান শৃঙ্খল মুক্ত হয়ে গেছে, জাহান্নামের দরজা খুলে গেছে, কবরের আযাব আবার শুরু হয়েছে। তাহলে এখানে কারা মেসেজ দিতে পারবে? যারা রমাদানকে উপলব্ধি করেছে, রমাদানকে কাজে লাগিয়েছে, এর হকগুলো আদায় করেছে। এখন আমি পরের পয়েন্টে আসছি যে রমাদানের হকগুলো কিন্তু আমরা সবাই মোটামুটি আদায় করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। যারা ইমানদার, আমরা মাশাআল্লাহ সালাত আদায় করেছি, আল্লাহ পাকের হুকুম আহকাম ফলো করে সওম রেখেছি, সওম রাখা অবস্থায় আল্লাহর হারামে লিপ্ত হই নাই, সাধ্যমতো আমরা চেষ্টা করেছি, যাকাত দিয়েছি, কোরআন পড়েছি, খতম দিয়েছি, কোরআন গবেষণা করার চেষ্টা করেছি, বেশি বেশি জিকির করেছেন, দোয়া করেছেন, দান সাদাকা করেছেন, আত্মীয়দেরকে হাদিয়া দিয়েছেন, পরিবারকে সময় দিয়েছেন, তারপরে তাকবীর দিতে দিতে আপনি ঈদগায় গিয়েছেন। সাধারণত কিন্তু মুসলিমরা এই কাজগুলি করেছে, কারণ শয়তানের দাস যেমন আছে, আল্লাহর বান্দারও তো আছে, আল্লাহর বান্দার এই কাজগুলো করেছে। এখন খুতবার এই অংশের মেসেজগুলো মূলত তাদের জন্য যারা রমাদানের হকটা আদায় করেছি, যারা করি নাই ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আল্লাহ ওদেরকে হেদায়েত দেখ, দোয়া করি, হেদায়েত না থাকলে এদের ফিতনা থেকে আমাদেরকে বাঁচাক, এটা দরকার। মানে অবাক লাগে কিছু কিছু বিষয়। রমাদান উপলক্ষে মিউজিকের অ্যালবাম রিলিজ হচ্ছে ঈদ উপলক্ষে, তোমার ওই নোংরা গানের সাথে ঈদের খুশির কি সম্পর্ক? কে বলেছে তোমাকে ঈদের ঈদের খুশিতে গান রিলিজ করতো? কে বললো যেটা বৈধ? আবার রিলিজ করে বলছে যে দোয়া করবেন আমার জন্য। কার কাছে কি দোয়া করবো? কারো বেশি বেশি রিলিজ করতে পারো? সুবহানাল্লাহ। রমাদান উপলক্ষে অমুক নায়িকার আনন্দ বিলাস, অমুক নায়কের অমুক মুভি, তমুক নায়িকার ফ্যাশন শো, অমুক বিউটি কন্টেস্ট, এদের সাথে রমাদানের সম্পর্কটা কোথায়? রমাদান উপলক্ষে অমুক টেলিফিল্ম রিলিজ হচ্ছে, অমুক মুভি রিলিজ হচ্ছে, যেগুলো আপনাকে শেখাচ্ছে যে না অশ্লীলতা, বেপর্দামে, পরকীয়া। ইভেন একটা দেশাত্মবোধক মুভিও রিলিজ করবে। দেশ নিয়ে আমরা গর্ব করি না? দেখবেন দেশের ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতি, বীরত্বপূর্ণ গাথা, এগুলো নিয়ে কয়টা মুভি আছে, কয়টা সং আছে, কয়টা নাটক হয়, ম্যাক্সিমাম আপনাকে কি শেখাচ্ছে? তো খুব খারাপ লাগে, ভিতরটা জ্বলে যখন এগুলো দেখে, আগুন জ্বলা শুরু হয়। এই আগুনটা আপনি ফিল করতে পারবেন যখন আপনি মুমিন হবেন।
রমাদান উপলক্ষে গান রিলিজ করছে এবং সবাইকে বলছে আমাকে দোয়া করে। আবার মিডিয়ার যেখানে যে চ্যানেল দিবেন, টিভিতে দিবেনটা কোথায়, যে চ্যানেল দিবেন সেখানে এরকম শো হচ্ছে। বেপরদায় একটা নায়িকা বসে থাকবেন, ইন্টারভিউ নেওয়া হবে, সে বলছে আমার জন্য দোয়া করেন, আমার ঈদে এটা রিলিজ হচ্ছে, ওটা রিলিজ হচ্ছে, এই ঈদে তো আমি এইটা কিনেছি ওইটা কিনেছি। তোমার সাথে ঈদের কি সম্পর্ক? তোমাদের সাথে ঈদের খুশির কি সম্পর্ক? রমজানের সাথেই বা তোমাদের কি সম্পর্ক? আর মিডিয়া এগুলোকে ফোকাস করে হাইলাইট করতে করতে মানুষের মাথায় গিলে খাওয়াচ্ছে। মাইন্ড ডাইভার্টিং, মানে এগুলো নিয়ে ব্যস্ত থাকেন, আসল উদ্দেশ্য ভুলে যান। পুরো মাইন্ড প্রোগ্রামিং এগুলা। দেখেন বড় বড় ইস্যুগুলোকে বাদ দিয়ে ছোট ইস্যুর দিকে আপনাকে নোংরা একটা ইস্যুর দিকে ফোকাস করে রেখে দিই। ইউক্রেন রাশিয়ার ইস্যু চলছে না, এখন কি করোনার ইস্যুর কথা শুনছেন? কোথায় গেল করোনা? এখনো নাই। সুবহানাল্লাহ, মাইন্ড প্রোগ্রামিং। রমজান মাসে যে প্যালেস্টাইনে ইসরায়েল হামলা করেছে, কয়টা নিউজে দেখেছে? রমজান মাসে দেখছেন যে কয়টা মুভি বের হবে, কয়টা গান বের হবে, কয়টা কি বের হবে, অথচ প্রতিদিন তাদেরকে হামলা চালানো হয়েছে। দেখা দেখা যাচ্ছে না এখন একদম জুমাতুল বিদায়ের দিনেও হামলা করছে। কথা বলা যাবে না এগুলো নিয়ে, বললে সমস্যা। এভাবেই কি চলবে দুনিয়াটা? ওয়াইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, আল্লাহ পাক বলেছেন তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমাদের পদযুগল আল্লাহ পাক দৃঢ়তা। আসুন, যারা রমাদান হক আদায় করার চেষ্টা করেছিলাম, রমাদান চলে যাওয়ার সময় আমাদেরকে কিছু মেসেজ দিয়ে গেছেন। আমাদের উচিত হবে এবং আমরা ইনশাআল্লাহ আপ্রাণ চেষ্টা করব যাতে সারা বছর এই শিক্ষাগুলোকে আমরা ধরে রাখতে পারি। আমি পয়েন্ট আকারে কয়েকটা নোট করেছি, সংক্ষিপ্ত আকারে বলে আমি শেষ করছি ইনশাআল্লাহ। এক নাম্বার, সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত আপনাদের মনে আছে নিশ্চয়ই। বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ পাক বলেছিলেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাওমকে ফরজ করা হয়েছে তোমাদের উপরে ঠিক যেভাবে পূর্ববর্তীদের উপরেও ফরজ করা হয়েছিল। উদ্দেশ্য হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে। তো সাওম এবং রমাদান চলে গিয়ে আমাদেরকে তাকওয়ার শিক্ষাটা দিয়ে গেছে। দেখো, এটা তার প্রথম শিক্ষা, নাসিহাত। এটা কি? আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু আনহু, সেই বিখ্যাত একটা ঘটনা আছে। তাকে বলা হচ্ছে, হে আমিরুল মুমিনিন, আপনি কি কখনো কাঁটা বিছানোর পথে চলেছেন? তো তিনি বলছেন যে হ্যাঁ চলেছি। কিভাবে চলেছেন? তিনি বলছেন আমি কাপড় গুটিয়ে নিয়েছি, গুটিয়ে নিয়ে খুব সাবধানে পা ফেলেছি যেন আমার গায়ে কাঁটা না লাগে। তখন সাহাবী বলছেন এটাই হচ্ছে তাকওয়া। জীবনে চলার পথে আপনাকে আল্লাহর হারাম বলে এভাবে বেঁচে চলতে হবে, এর নাম হলো তাকওয়া। তো রমাদান কিন্তু আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে। রমজান মাসে সওম রেখে আমরা কিন্তু হারামে যাই নাই।
মাশাআল্লাহ, ইমানদার মানুষও সুদ খায়নি, ঘুষ খায়নি, জেনা করেনি, দুর্নীতি করে নাই। আর ইমান কিন্তু দাড়ি টুপির মধ্যেই থাকে না। কারণ বহু দাড়ি টুপিওয়ালা ব্যবসায়ী এই রমাদান মাসে মাপে কম দিয়েছে, পণ্য মজুত করেছে, মানুষকে কষ্ট দিয়েছে। তো ইসলামিক লেবাস আমরা যখন রাখবো খুব সতর্কতার সাথে রাখবো, কারণ এটা ইসলামকে রিপ্রেজেন্ট করে। আমি যদি দাড়ি টুপি নিয়ে কোনো পাপ করি, এটা আর দশটা কাফেরের পাপের চেয়ে বেশি জঘন্য হবে। তখন ইসলাম এর রেপুটেশন খারাপ হবে। আমরা দাড়িওয়ালা একজন ব্যবসায়ীকে দেখেছি মিডিয়ার মাধ্যমে, কত যে তেল সয়াবিনতে কত টাকা লিটার, আপনারাই বাজার করেন, আমি বাজারে যাই না। তো মনকে মন, টনকে টন জব্দ করলো। আমাদের মাননীয় ম্যাজিস্ট্রেট যিনি ছিলেন তিনি এটাকে ধরলেন। তো তিনি একটা কথা বলে ফেলেছেন, মিডিয়া এসেছে, আপনার চেহারা তো ফেরেশতার মতো, কাজ তো শয়তানের মতো, দাড়ি টুপি নিয়ে, জুব্বা পাগড়ি নিয়ে, সুবহানাল্লাহ। এদের সাথে ইসলামের সম্পর্ক নেই। ইসলাম শুধু লেবাসের নাম নয়, এটা ভিতরের নাম। তাকওয়া ভিতরে থাকে, যেটা আল্লাহ ছাড়া কেউ জানেন কার মধ্যে কতটুকু তাকওয়া আছে। অনেক সময় বলেছি যে আমরা যারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি, আমাদের চেয়ে আপনাদের তাকওয়া বেশি থাকতে পারে এবং আছেও। এই সেক্টরে যদি আমরা সবাই প্রকৃত অর্থে মুত্তাকি হতাম, উম্মার অবস্থা তো আজকেই হতো না। আমরা যদি যারা উম্মাকে নেতৃত্ব দেওয়ার দাবি করছি এখন, তারা যদি প্রকৃত অর্থেই সবাই মুত্তাকি হতো, সেই খাঁটি ইমানদার হতো, তাহলে তো উম্মার অবস্থা এমন হওয়ার কথা ছিল না। নিঃসন্দেহে আমার মধ্যে ত্রুটি আছে বলেই আমার কথায় কোনো তাসির হচ্ছে না। তো তাকওয়া শুধুমাত্র লেবাস পোশাকের নাম নয়, তাকওয়া হা হুনা কলিজার মধ্যে থাকে। আর এটা রমাদানের শিক্ষা ছিল। তিনি রমাদান চলে গেছেন, কিন্তু আমাদেরকে তাকওয়ার শিক্ষা দিয়ে গেছে। আরেকটা শিক্ষা দিয়ে গেছে, আমি শর্ট করে বলছি, সেটা হলো ইহসান। মাল ইহসান, ইহসান কি? হাদিসে জিবরিলে চলে যান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল ইহসান, ইহসান হচ্ছে আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ, তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে সচক্ষে দেখছো। আপনি মনে করেন যে আল্লাহকে আপনি দেখতে পাচ্ছেন। ওয়া ইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তুমি যদি তাকে দেখতে না পাও তাহলে জেনে রাখবে আল্লাহ তোমাকে দেখছে। এই সচেতনতার নাম হচ্ছে ইহসান, যার সাথে তাকওয়ার ঘনিষ্ঠ সম্পর্ক আছে। আমরা যদি আল্লাহকে হাজির নাজির জেনে ইবাদত করি, আমাদের পক্ষে সম্ভব না আল্লাহর অবাধ্য হওয়া। আমি যেখানেই যাই মনে করবো আল্লাহ আমাকে দেখছে।
আমি জেনা করতে পারবোই না, মনে করবো যে আল্লাহ আমাকে দেখছে। আমি নামাজ ছাড়তে পারি না, কারণ আল্লাহ আমাকে দেখছে। আমি মাদকদ্রব্য সেবন করতে পারবো না, গ্লাস উড়াতে পারবো না, কারণ আল্লাহ আমাকে দেখছেন। টেবিলের নিচ দিয়ে আমি ঘুষের টাকা নিতে পারবো না, টেবিলের তলে আল্লাহর চোখ আছে। তো এই বিষয়গুলো আমাদেরকে তখনই নাড়া দিবে যখন মনের মধ্যে তাকওয়া এবং ইহসান আসবে। এমনভাবে তুমি আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো। রমাদান কিন্তু এই শিক্ষাটা আমাদেরকে দিয়ে গেছে। রমাদানে কিন্তু আমরা কনসিয়াস ছিলাম, পানি খাবো না, গোসল করার সময় কি পানি খেয়েছে? আল্লাহ দেখছেন, এই এই চিন্তায় তো সুযোগ ছিল খাবার খেতে পারতেন, কেউ দেখছে না, বাসায় কেউ নাই, ফ্রিজ থেকে বের করবেন আর খাবেন, খাননি কেন? Because Allah consciousness, আল্লাহ আপনাকে দেখছেন। এই ইহসান, এইটা রমাদান আমাকে আমাদেরকে দিয়ে গেছে। এটা যদি আমরা রমাদান যাওয়ার সাথে সাথে ছেড়ে দেই তাহলে আমরা ক্ষতিগ্রস্ত। বরং উচিত হবে আমরা যেন সারা বছর এটাকে ধরে রাখতে পারি, আল্লাহ পাক তৌফিক দান। দুই নম্বর, রমাদান দিয়ে গেছে আমাদেরকে সেলফ কন্ট্রোল, মানে সংযম, আত্মনিয়ন্ত্রণ, যেটা আমরা বলি আর কি। দেখেন রমাদান মাসে কিন্তু আমরা যা ইচ্ছা তাই, যা মন চায় তাই করি নাই। রোজা আছেন, আপনি চাইলে কিন্তু লুডো খেলতে পারেন, ক্যারাম খেলতে পারেন, আপনি একটা মুভি দেখতে পারেন, আপনি একটা গান শুনতে পারেন, সময় কাটাতে পারেন, আপনি অনেক কিছুই করতে পারেন, কিন্তু করছেন না। কারণ আপনি ইভেন মিথ্যাও বলছেন না যে রমজান রোজা রেখে বেশি কথা বলবো না, রোজা রেখে গীবত করবো না, রোজা রেখে মিথ্যা বলবো না, যাতে আমার রোজাটা আবার ভেঙে না যায়। এই চিন্তাই তো। তো এই যে নিয়ন্ত্রণ, নিজেকে নিয়ন্ত্রণ করেছে, নফসটাকে নিয়ন্ত্রণ করেছে, এই শিক্ষাটা কিন্তু, সংযমের এই শিক্ষাটা কিন্তু আমাদেরকে রমাদান দিয়ে গেছে। আর এর অপোজিশনে একটা বিষয় আছে, এর নাম হচ্ছে ইত্তেবাউল হাওয়া, মানে প্রবৃত্তির অনুসরণ। প্রবৃত্তি কি? মানে মন যা চায় তাই করা। মন চাইলো একটা ফোন একটা মেয়ের সাথে কথা বলে ফেললো, মন চাইলো একটা পর্ন দেখে ফেললো, মন চাচ্ছে একটা সিগারেট ধরাই ধরাই ফেললো, মন চাচ্ছে মাদক খাই খাইলো, মন চাচ্ছে বন্ধুদেরকে একটু আড্ডা মারি, একটু বাইক নিয়ে একটু দাবড়ায় আসে, গান টান ছেড়ে আসে, মেয়েদের পিছনে টাঙ্কি মেরে আসে। মানে মন যা চায় তাই করা, মন যা চায় তাই করা। ইসরায়েলের মন চাইলো যে যাই দুটা ফিলিস্তিনিকে গুলি মেরে আস, না মন যা চায় তাই করা। বা গুলি মারার তো দরকার নাই, বরং ওদের একটা মেয়েকে ধরে নিয়ে আস, সন্ত্রাসী ট্যাগ দিয়ে ঢুকাই দেই জেলখানায়, তারপরে মেয়েটার ইজ্জতের বারোটা বাজাই। আমার আপনার মা বোনরাই তো সব কারাগারে। ওয়ার্ল্ডের অ্যাফেয়ার্সের খবর রেখে দেখেন, মহিলা, মুসলিম মহিলাদেরকে পর্যন্ত ধরে নিয়ে যাচ্ছে। একটা মেয়েকে ধর, একটা ছেলেকে ধরলে যা করে, একটা মেয়েকে নিয়ে গেলে কি করতে পারে চিন্তা করছে? সে যদি আমার মা হতো, আমার বোন বা আমার স্ত্রী হতো, সত্যি কথা কি জানেন, আমাদের পুরো বডিটা এখন প্যারালাইজড। মানে সুস্থ একটা দেহের এক জায়গায় যদি একটা পিন দিয়ে গুঁতা দেওয়া হয়, আপনি কিন্তু ব্যথায় মুখ দিয়ে একটা শব্দ করবেন। যখন আপনার পুরো জায়গাটা অ্যানেস্থেশিয়া করে দেওয়া হয়েছে, এখন আপনাকে দশটা সুই ঢুকালে আপনার কিছুই মনে হচ্ছে। আমাদের ফুল বডি এখন প্যারালাইজড। সবচেয়ে নিম্ন স্তরটা কি? মন থেকে ঘৃণা করা। অন্যায় দেখলে কি করতে বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? হয় মুখ দিয়ে প্রতিবাদ করো, না হলে হাত দিয়ে প্রতিবাদ করো, অথবা যদি না পারো মন থেকে অ্যাটলিস্ট ঘৃণা করো। এই মন থেকে ঘৃণা করার লেভেলটাও নষ্ট হয়ে গেছে এখন। কিচ্ছু যায় আসে না, দেখবে না, স্ক্রল করছে, দেখলো, আবার একটু স্ক্রল করে চলে গেল, কোনো ফিলিংস নাই। ইভেন তাহাজ্জুদে দাঁড়িয়ে যে হাতটা উঁচু করে দোয়া করবে, আল্লাহ উম্মার ভালো করো, উম্মার আলেমদেরকে হেফাজত করো, উম্মার যারা কল্যাণ কামনা করে এদেরকে তুমি বারাকা দিও, উম্মার মধ্যে যারা নির্যাতিত আল্লাহ ওদেরকে হেফাজত করো, আমাদের মা বোনদের ইজ্জত হেফাজত করো। কয়জন করে দোয়া? সুবহানাল্লাহ। আর জুমার খুতবায় দোয়া হয়, তখন আবার আমরা জনগণ বুঝি না কি বলছে, জনগণ আমিনও বলে না। এই যে আমরা দোয়া করি আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহ ইসলাম এবং মুসলিমদেরকে বিজয়ী করো, সম্মানিত করো। মানুষ আরবিও বোঝে না, এই দোয়াতে আমিনও বলে না। ওয়াদিল্লা শিরকে ওয়াল মুশরিকিন, মুশরিক এবং শিরককে আপনি ধ্বংস করো, অপদস্থ করো। ওয়াদাম্মির আদা দ্বীন, দ্বীনের শত্রুদেরকে ধ্বংস করে। ওয়ানসুর ইবাদাকাল মুমিনিন, আপনার মুমিন বান্দাদেরকে আপনি সাহায্য করেন। কত চমৎকার দোয়া দেখছেন। তো যাই হোক, আমি ওদিকে লম্বা করছি না। তো মন যা চায় তা করার নাম কি? প্রবৃত্তির অনুসরণ। আর রমাদান শিখিয়েছে এটা না করে আত্মনিয়ন্ত্রণ, নিজেকে নিয়ন্ত্রণ করা। একটা খালি কথা বলি এখানে, সেটা হলো প্রবৃত্তির এই নিয়ম, প্রবৃত্তির এই দাসত্বটা কিন্তু এক প্রকার শিরক, যেটা আমরা জানি না। সূরা ফুরকানের মধ্যে একটা দলিল আছে, সূরা ফুরকানের মধ্যে শেষের দিকে একটা দলিল আছে। আল্লাহ পাক বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, হে নবী আপনি কি তাকে দেখেছেন যে ব্যক্তি নিজের প্রবৃত্তিকে ইলাহ বানিয়ে নিয়েছে? ইলাহ মানে কি? উপাস্য। আপনি কি তাকে দেখেছেন? আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, যে তার নফসকে, হাওয়াকে, প্রবৃত্তিকে ইলাহ বানিয়ে নিয়েছে। আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা, আপনি কি তার অভিভাবক হতে চাচ্ছেন? আম তাহসাবু, নাকি আপনি মনে করেন আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন, ওদের বেশিরভাগ মানুষ শুনবে আর বুঝবে, আপনি কি এমনটা মনে করেন? নবীকে আল্লাহ পাক বলছেন, আপনি কি এমনটা মনে করেন এরা এদের বেশিরভাগ শুনবে আর বুঝবে? কখনো না। ইনহুম ইল্লা কাল আনআম, বরং এদের মধ্যে বেশিরভাগই হচ্ছে গবাদি পশু, এই যে শব্দটা ইনহুম ইল্লা কাল আনআম বাল হুম আদাল্লু সাবিলা, বরং এর চাইতে ওরা নিকৃষ্ট পথের মানুষ। এগুলো আল্লাহ পাকের।
তো প্রবৃত্তির এই দাসত্বটা হচ্ছে এক প্রকার শিরক, এটাও একটা শিরক, নফসের উপাসনা করা। আর সওম আমাদেরকে শিখিয়েছে আত্মনিয়ন্ত্রণ, মন যা চায় তা করা যাবে না, আল্লাহ এবং তার রাসূল যা করতে বলেছেন শুধু সেটাই করা যাবে, এর বাইরে আমার মন চাইলেও করা যাবে না। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক এনায়েত করুন, আমিন। তিন নাম্বার, রমাদান ছেড়ে গেছে আমাদের কাছে। দেখেন, রোজা রেখে আমরা কিন্তু আল্লাহর হালালও ছেড়ে দিয়েছিলাম, ছাড়ি নাই? স্ত্রী হালাল না? হালাল তো আমার জন্য, বরং জেনা থেকে, এই জেনার এই মহামারীর মধ্যে যে আমরা বাস করছি, এই জেনা থেকে বাঁচার জন্য সবচেয়ে বৈধ এবং উত্তম মাধ্যম স্ত্রী। সেই স্ত্রীর কাছে আমরা যাইনি রোজা থেকে। ক্ষুধা লেগেছে, খাবার পানীয় আমাদের জন্য হালাল ছিল, কিন্তু আমরা খাইনি, পানা করি নাই। তো আল্লাহর হালাল যখন আমরা ছেড়েছি, তাহলে সওম রেখে আল্লাহর হারাম ছাড়ি নাই? এটা কমন সেন্স, তাহলে তো আল্লাহর হারামও ছাড়তে হবে। নাকি হালাল ছেড়ে দিব আর হারাম খাবো? স্ত্রী সহবাস ছেড়েছি, খাওয়া পানীয় ছেড়ে দিয়েছি, এখন সুদ খাবো, এখন ঘুষ খাবো, এখন জুলুম করবো, দুর্নীতি করবো, মাপে কম দিব। তো রমাদান এই শিক্ষাটা দিয়ে গেল যে আমরা যেন সারা বছর আল্লাহ পাকের হারামগুলো ছেড়ে চলতে পারি, ঠিক যেভাবে আমরা সওম রেখে হালাল ছেড়ে দিয়েছিল। আল্লাহ আমাদেরকে তৌফিক এনায়েত করুন, আমিন। চার নাম্বার, সবচেয়ে বড় মেসেজ রমাদান দিয়ে গেছে আপনাকে আমাকে, সেটা হচ্ছে আল কোরআনুল কারীম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, সূরা বাকারা একশো পঁচাশি। রমাদান সেই মাস যেই মাসে আল্লাহ পাক কোরআন নাজিল করেছে, হুদাল লিন্নাস, মানব জাতির জন্য হেদায়েত স্বরূপ, ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং এটা সুস্পষ্ট প্রমাণ, ব্যাখ্যা। আর স্পষ্ট করে আরো বলেছেন আল্লাহ, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, কদরের রাতে আমি কোরআন নাজিল করেছি। মানে কোরআন নাজিল হওয়াটাই কিন্তু রমজান মাসের সবচেয়ে বড় ঘটনা। এই মাসটা মহিমান্বিত কি কারণে? Because এই মাসে কোরআন নাজিল হয়েছে। কথার মাঝখানে একটা কথা বলি, আপনাদের কাছে মনে হয়েছে কোন তারিখ লাইলাতুল কদর ছিল? একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, কোনটা? সাতাশ। সাতাশ না হলেও তো জোর করে বানাবোই আমরা সাতাশ। বলেন, পঁচিশ, উনত্রিশ।